أشهد أن لا إله إلا الله.
রমাদান উপলক্ষে রেইনড্রপসের বিশেষ লেকচার সিরিজ কুরআনের দুআ। এই সিরিজে আলোচিত হবে কোরআনে বর্ণিত নবী ও নেককার বান্দাদের করা তিরিশটি দোয়া যা গোটা দুনিয়াকে বদলে দিয়েছে।
বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দুনিয়া বদলানো তিরিশ দোয়া সিরিজে আপনাদেরকে স্বাগতম। আজকের পর্বে আমরা বিশ্লেষণ করব নবী ইউসুফ আলাইহি ওয়াসাল্লামের দোয়া নিয়ে। একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা তার সাথে বসেছিলেন। এমন সময়ে সাহাবীরা একটি চমকপ্রদ প্রশ্ন করলেন। তারা জানতে চাইলেন, মানুষের মধ্যে কে সবচেয়ে সম্মানিত? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাধারণভাবে উত্তর দিলেন, সবার মধ্যে শ্রেষ্ঠ ব্যক্তি সেই যার মধ্যে সবচেয়ে বেশি তাকওয়া আছে, যিনি আল্লাহ ভীরু। তবে সাহাবীরা বললেন, না, আমরা তা বুঝাইনি। তারপর এরপর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রশ্নের ইঙ্গিত বুঝতে পারলেন এবং বললেন, সবচেয়ে সম্মানিত ব্যক্তি হলেন ইউসুফ। তিনি নিজে আল্লাহর নবী আর একজন আল্লাহর নবীর পুত্র আর আল্লাহর খলিল বা বন্ধুর নাতির ছেলে। ইউসুফ আলাইহি ওয়াসাল্লাম সত্যিই একটি বিশেষ সম্মানিত বংশে এসেছেন। তিনি নিজে একজন মহান নবী। তার পিতা ইয়াকুব আলাইহি ওয়াসাল্লাম বনি ইসরায়েলের পূর্বপুরুষ এবং একজন মহান নবী। বনি ইসরায়েল বলতে আমরা নবী ইয়াকুব আলাইহি ওয়াসাল্লামের সন্তানদের বুঝি। ইয়াকুব আলাইহি ওয়াসাল্লামের আরেকটি নাম ইসরায়েল। ইসরায়েল মানে আল্লাহর বান্দা। নবী ইয়াকুব আলাইহি ওয়াসাল্লামের পিতা ছিলেন নবী ইসহাক আলাইহি ওয়াসাল্লাম এবং তিনি আল্লাহর খলিল ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামের পুত্র। আর ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম হলেন নবীদের পিতা, আল্লাহর অন্তরঙ্গ বন্ধু। সুতরাং এক কথায় তারা পরপর চার পুরুষ সবাই নবী ছিলেন। ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামের ছেলে ইসহাক, ইসহাক আলাইহি ওয়াসাল্লামের ছেলে ইয়াকুব, আর ইয়াকুব আলাইহি ওয়াসাল্লামের ছেলে ইউসুফ আলাইহি ওয়াসাল্লাম। নবী ইউসুফ আলাইহি ওয়াসাল্লামের কাহিনী কুরআনের একটিমাত্র সূরায় উল্লেখ করা হয়েছে, সূরা ইউসুফ। এটি এক অসাধারণ গল্প। এটি কুরআনের একমাত্র সূরা যেখানে একটি কাহিনীকে ক্রমানুসারে সাজিয়ে উপস্থাপন করা হয়েছে। অন্য সূরাগুলোতে সাধারণত বিভিন্ন কাহিনীর সংমিশ্রণ দেখা যায় এবং সেগুলো ধারাবাহিকভাবে বলা হয় না, কারণ কুরআনে বিভিন্ন আলোচনার সাথে প্রাসঙ্গিকভাবে অতীতের কাহিনী বর্ণনা করা হয়। শুধু কাহিনী বর্ণনার জন্য বর্ণনা করা এমনটা কুরআনে দেখা যায় না। সেদিক থেকে সূরা ইউসুফ কুরআনের একটি ব্যতিক্রমী সূরা, কারণ এখানে ইউসুফ আলাইহিস সালামের কাহিনী শুরু থেকে শেষ পর্যন্ত সাজিয়ে বর্ণনা করা হয়েছে। সূরা ইউসুফের শুরুর দিকে তৃতীয় আয়াতে এসেছে,
نحن نقص عليك أحسن القصص بما أوحينا
আমরা তোমার কাছে উত্তম কাহিনী বর্ণনা করছি। এই কাহিনী উত্তম কারণ এটি সম্পূর্ণ নির্ভুল, এতে অন্তর্নিহিত শিক্ষাগুলো অসাধারণ এবং এটি অত্যন্ত আকর্ষণীয়। যদিও আপনি জানেন কি ঘটতে যাচ্ছে, তবুও প্রতিবার এই সূরা পাঠ করলে আপনাকে আবেগে আচ্ছন্ন করে এবং মনোযোগ ধরে রাখে। এটি খুবই হৃদয় ছোঁয়া একটি কাহিনী। মানব জীবনের বিভিন্ন মানবীয় দিকগুলো উঠে এসেছে এই সূরাতে। সূরা ইউসুফে বড় কোনো অলৌকিক ঘটনা নেই, যেমন সাগর বিভক্ত হওয়া বা চাঁদ ভেঙে যাওয়া। বরং এটি মানবীয় অনুভূতি, ভালোবাসা, ঈর্ষা, আবেগ, ক্ষমা, ধৈর্য, এই সব কিছুর সমন্বয়ে গঠিত। নবী ইউসুফ আলাইহিস সালাম শৈশবে তার ভাইদের চক্রান্তের শিকার হয়। সেই সৎ ভাইয়েরা হিংসার কারণে ইউসুফকে কুয়ায় নিক্ষেপ করে হত্যার উদ্দেশ্যে। এরপর এক কাফেলার লোকেরা পানি তুলতে গিয়ে কুয়া থেকে তুলে আনে বালক ইউসুফকে। এরপর ইউসুফকে কাফেলার লোকেরা নিজেদের সাথে নিয়ে যায় আর মিশরের বাজারে দাস হিসেবে বিক্রি করে দেয়। আর সেখানে মিশরের প্রধানমন্ত্রী বালক ইউসুফকে কিনে নেন। সেই থেকে ইউসুফ আলাইহিসসালাম বড় হতে লাগলেন আল আজিজের প্রাসাদে একজন দাস হিসেবে। তার জ্ঞান, প্রজ্ঞা এবং চমৎকার সৌন্দর্য দেখে প্রাসাদের মহিলাদের মধ্যে আকর্ষণ সৃষ্টি হয়। আল আজিজের স্ত্রী তার প্রতি আকৃষ্ট হয়ে পড়েন এবং তাকে মন্দ কাজে প্রলুব্ধ করার চেষ্টা করেন। কুরআনে এই পরিস্থিতি বর্ণনা করেছে অত্যন্ত সূক্ষ্ম ভাষায়।
وغلقت الأبواب
তিনি দরজাগুলো বন্ধ করে দিলেন। একাধিক দরজা বন্ধ করা হলো। নবী ইউসুফ আলাইহিসসালাম একাকী, তার পরিবার থেকে বিচ্ছিন্ন একটি অপরিচিত দেশে। তবুও তিনি আল্লাহর সাহায্য প্রার্থনা করলেন এবং বললেন,
وقال رب السجن أحب إلي مما يدعونني إليه وإلا تصرف عني كيدهن أصب إليهن أصب إليهن وأكن من الجاهلين.
অর্থ, তিনি বললেন, হে আমার প্রতিপালক, তারা যে কর্মে আমাকে আহ্বান করে তার চেয়ে কারাগার আমার কাছে প্রিয়। আর যদি আপনি তাদের চক্রান্ত আমার কাছ থেকে সরিয়ে না নেন, তবে আমি তাদের প্রতি আকৃষ্ট হয়ে পড়ব এবং অজ্ঞদের অন্তর্ভুক্ত হয়ে যাব। সূরা ইউসুফ আয়াত তেত্রিশ। এই দোয়া থেকে আমরা অনেক কিছুই শিখতে পারি। নবী ইউসুফ আলাইহিসসালাম এই দোয়াটি করেছিলেন যখন তাকে আল আজিজের স্ত্রী অবৈধ সম্পর্কের দিকে আহ্বান জানায়। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পুরুষদের জন্য সবচেয়ে বড় ফিতনা বা পরীক্ষা হল নারীর প্রতি আকর্ষণ। এটি সবচেয়ে কঠিন পরীক্ষা। আর তখন পরিস্থিতিও ছিল সেই গুনাহের সম্পূর্ণ অনুকূলে।
সেই নারী সুন্দরী, ইউসুফ ছিলেন নওজোয়ান বয়সের, একা, সব দরজা বন্ধ। সেই নারী তাকে গভীরভাবে চাচ্ছিল। কুরআন আমাদের গভীরভাবে সূক্ষ্মতার সাথে এই ঘটনা বর্ণনা করে এবং কিভাবে তিনি সেই কঠিন প্রলোভন প্রতিরোধ করেন সেটাও জানিয়ে দেয়। আল্লাহ তাআলা সুনিপুণ ভাষায় বর্ণনা করে বলেন,
ولقد همت به وهم بها لولا أن رأى برهان ربه كذلك لنصرف عنه السوء والفحشاء إنه من عبادنا المخلصين.
অর্থ, তিনি তার প্রতি আকৃষ্ট হয়েছিলেন আর তিনিও তার প্রতি আকৃষ্ট হয়ে পড়তেন যদি না তিনি তার প্রতিপালকের নিদর্শন দেখতেন। এভাবেই আমরা তার কাছ থেকে অশুভ কাজ ও অশ্লীলতা দূর করেছিলাম। নিশ্চয়ই তিনি আমাদের বিশুদ্ধ বান্দাদের অন্তর্ভুক্ত। সূরা ইউসুফ আয়াত চব্বিশ। ইউসুফ আলাইহিস সালাম তিনিও একজন মানুষ, একজন পুরুষ, যার মধ্যে পুরুষদের স্বাভাবিক আকাঙ্ক্ষাগুলো ছিল। তবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে সেই চক্রান্ত থেকে রক্ষা করেছিলেন, কারণ তিনি ছিলেন আল্লাহর একনিষ্ঠ বান্দাদের একজন। ঠিক সেই মুহূর্তে যখন আল আজিজের স্ত্রী তাকে ধরলেন, তখন ইউসুফ আলাইহিস সালাম একটি অসাধারণ দোয়া করলেন।
قال معاذ الله إنه ربي أحسن مثواي إنه لا يفلح الظالمون.
অর্থ, তিনি বললেন, আল্লাহর কাছে আমি আশ্রয় চাই, নিশ্চয়ই তিনি অর্থাৎ আজিজ আমার মনিব, যিনি আমাকে সম্মানের সাথে আশ্রয় দিয়েছেন। নিশ্চয়ই জালিমরা সফল হয় না। সূরা ইউসুফ আয়াত তেইশ। এই ঘটনা আমাদের শেখায় কিভাবে পাপের প্রলোভন থেকে নিজেদের রক্ষা করতে হয়। আজকের সমাজে অনেকে অভিযোগ করেন যে তারা বিভিন্ন পাপ থেকে নিজেদের রক্ষা করতে পারেন না। অবৈধ সম্পর্ক, নেশা, মদ্যপান বা চোখের গুনাহের মতো বিভিন্ন পাপ সহজে আমাদের প্রলুব্ধ করে। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইউসুফ আলাইহিস সালামের জীবনের মাধ্যমে আমাদের সামনে একটি অনন্য উদাহরণ স্থাপন করেছেন। প্রথমত, তিনি আল্লাহর কাছে আশ্রয় চাইলেন। যখন আপনি প্রলোভনের মুখোমুখি হন, তখন সবার আগে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করুন। দ্বিতীয়ত, তিনি পাপের ধ্বংসাত্মক পরিণতির কথা স্মরণ করলেন। কৃতদাস ইউসুফ আলাইহিস সালাম জানতেন তার মনিব মিশরীয় আজিজ তার প্রতি সদয় ছিলেন। এই পাপ তার মনিবের সাথে বিশ্বাসঘাতকতা হবে। তৃতীয়ত, তিনি স্মরণ করলেন যে এই পাপ তাকে ধ্বংস করবে। এটি এক ধরনের জুলুম। এটি শুধুমাত্র সাময়িক আনন্দ দেবে, কিন্তু এর ক্ষতি দীর্ঘস্থায়ী। এটি আল্লাহর সামনে নিজের কৃতকর্মের জন্য জবাবদিহিতার তুলনায় এবং নিজের পাপের জন্য শাস্তির তুলনায় ক্ষণিকের এ আনন্দ কিছুই না। সবচেয়ে গুরুত্বপূর্ণ হল ইউসুফ আলাইহিস সালাম সেই পরিস্থিতি থেকে পালিয়ে গিয়েছিলেন। কুরআন তার ভাষার গভীরতা দিয়ে বর্ণনা করে। অর্থ, তারা দুজনই দরজার দিকে দৌড় দিল।
সে ইউসুফকে এত গভীরভাবে চেয়েছিল যে সে থমকে যায়নি, বরং তার পিছনে দৌড়ে গিয়েছে। আর ইউসুফ আলাইহিসসালাম কেবল দোয়া করেই থেমে থাকেননি, তিনি দৌড়ে সেই স্থান ত্যাগ করার চেষ্টা করছিলেন। আল আজিজের স্ত্রী তাকে থামানোর চেষ্টায় দৌড়ে তার জামা ধরে ফেললেন এবং তার জামা পেছন থেকে ছিঁড়ে ফেললেন। ইউসুফ আলাইহিসসালামের এই ঘটনা আমাদের জন্য একটি শিক্ষণীয় দৃষ্টান্ত। তিনি শুধু আল্লাহর উপর তাওয়াক্কুল করে ক্ষান্ত হননি, বরং কার্যকর পদক্ষেপও নিয়েছিলেন। এটি আমাদের গুনাহের প্রলোভন থেকে বাঁচার এক মহান উপায় শিক্ষা দেয়। সূরা ইউসুফে ইউসুফ আলাইহিসসালামের বিভিন্ন অবস্থা বর্ণনা করা হলেও তিনি যেন পাথরের মতো দৃঢ়তা দেখিয়েছেন। কারাগারে সবচেয়ে কঠিন মুহূর্তে তার দুই সহবন্দী তার সম্পর্কে বলেছিল,
إنا نراك من المحسنين.
আমরা আপনাকে সৎকর্মশীলদের মধ্যেই দেখতে পাই। সূরার শেষ দিকে যখন তিনি মিশরের প্রধানমন্ত্রী, তখন তার ভাইয়েরা তার পরিচয় না জানা সত্ত্বেও একই কথা বলেছিল। তিনি প্রধানমন্ত্রী বা কারাবন্দী যে অবস্থায় ছিলেন, মানুষ তাকে সৎকর্মশীল হিসেবেই দেখে। কৌতূহল উদ্দীপক হলেও ইউসুফ আলাইহিসসালাম দোয়া করেছিলেন,
قال رب السجن أحب إلي مما يدعونني إليه.
হে আমার প্রতিপালক, তারা যে কর্মে আমাকে আহ্বান করে তার চেয়ে কারাগার আমার কাছে প্রিয়। তিনি সরাসরি মুক্তির জন্য দোয়া করেননি। এর একটি কারণ হতে পারে আল আজিজের স্ত্রী তাকে কারাগারে পাঠানোর হুমকি দিয়েছিলেন। আরেকটি কারণ এটিও হতে পারে যে এই দোয়া কয়েক হাজার বছর ধরে সেই সব বিশ্বাসীদের জন্য একটি সান্ত্বনা হয়ে দাঁড়িয়েছে যারা বিনা দোষে, বিনা অপরাধে অথবা ইসলাম পালনের কারণে কারাগারে বন্দী। একটি গবেষণায় দেখা গেছে তেরোশো মুসলিম বন্দী যারা কেবল তাদের ইমানের জন্য বন্দিত্বে গেছে, তাদের বেশিরভাগই এই আয়াতকে উদ্ধৃত করেছেন।
قال رب السجن أحب إلي مما يدعونني إليه.
হে আমার প্রতিপালক, তারা যে কর্মে আমাকে আহ্বান করে তার চেয়ে কারাগার আমার কাছে প্রিয়। এটি সেই সব বন্দীদের জন্য সান্ত্বনা ও আশার কারণ যারা দ্বীন চর্চার জন্য নিজেদের স্বাধীনতা হারিয়ে কারাগারের নির্জন প্রকোষ্ঠে দিনাতিপাত করেছেন। যদি এই দোয়ার গভীরে দেখা যায়, তবে ইউসুফ আলাইহিসসালাম কারাগারকে পছন্দ করেছিলেন এবং আল্লাহর উপর তাওয়াক্কুল করে বলেছিলেন,
وإلا تصرف عني كيدهن أصب إليهن أصب إليهن وأكن من الجاهلين.
অর্থ, আর যদি আপনি তাদের চক্রান্ত আমার কাছ থেকে সরিয়ে না নেন, তবে আমি তাদের প্রতি আকৃষ্ট হয়ে পড়ব এবং অজ্ঞদের অন্তর্ভুক্ত হয়ে যাব। কেবল কারাগারকে প্রাধান্য দেওয়া নয়, অন্যান্য নবীদের দোয়ার মতো এখানেও হযরত ইউসুফ আলাইহিসসালাম নিজের দুর্বলতাকে, অক্ষমতাকে সামনে রেখে আল্লাহর প্রতি বিশ্বাস প্রকাশ করেছেন।
এই দোয়া থেকে চারটি গুরুত্বপূর্ণ বিষয় শেখা যায়। এক, ইউসুফ আলাইহিসসালামের পাপ থেকে দূরে থাকার ধৈর্য বা সবর বা অবিচলতা। দুই, পাপের পরিণতির ব্যাপারে হজরত ইউসুফ আলাইহিসসালামের ধৈর্য, সবর বা অবিচলতা। তিন, আল্লাহর উপরে ইউসুফ আলাইহিসসালামের পূর্ণ আস্থা। চার, আল্লাহর কাছে বারবার সাহায্য প্রার্থনা। ইউসুফ আলাইহিসসালাম বলেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি তাকে রক্ষা না করেন তবে তিনি মূর্খতার মধ্যে পতিত হবেন। মূর্খতা কেবল কোনো জিনিস সম্পর্কে জ্ঞানের অভাব নয়, বরং গুনাহে লিপ্ত হওয়াও এক ধরনের মূর্খতা। দুনিয়ার সবচেয়ে বড় আলেমও যদি গুনাহে লিপ্ত হন তবে তিনিও মূর্খদের অন্তর্ভুক্ত হবেন। ইউসুফ আলাইহিসসালাম কেবল দোয়া করেননি, বরং নিজের দুর্বলতা উপস্থাপনের মাধ্যমে আল্লাহর কাছে রক্ষা পাওয়ার প্রার্থনাও করেন। ইউসুফ আলাইহিসসালামের জীবন আমাদের শেখায় যে আল্লাহর সাহায্য ও নিজের পদক্ষেপ একসঙ্গে থাকলে পাপের প্রলোভন থেকে রক্ষা পাওয়া সম্ভব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Rain Drops Media র অন্যান্য প্রজেক্ট সম্পর্কে জানতে ভিজিট করুন W W W dot raindrops media dot org অথবা Facebook page W W W dot facebook dot com slash raindrops media অথবা YouTube channel W W W dot youtube dot com slash raindrops media org two zero one five.